হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আমি সুমা সুমাস ক্রিয়েশন অ্যান্ড লাইফস্টাইল থেকে আজকে ব্যস্ততম একটা দিন অনেকগুলো কাজ হাতে নিয়ে বের হয়েছি সবগুলো কাজ শেষ করে আজকে আমাদের একটা জায়গায় যাব সুন্দর একটা জায়গায় আমরা আসার পর গিয়েছিলাম কেলগেরি শহরে কেলগেরি শহরটা অনেক বেশি সুন্দর আমরা আসার পরে ভিজিট করেছি কেলগেরি শহরটা পাখির ছুকে দেখব আজকে কেলগেরি শহর কেমন লাগে আর আমাদের এখান থেকে উঠতে কেমন লাগে শহরটা তাও দেখব আবার কেলগিরিতে নামার সময় পাখির ছুঁকে যে সৌন্দর্যটা দেখা যায় তাই দেখাবো আপনাদের সাথে আমরাও উপভোগ বুক করবো আপনাদেরকেও দেখাবো রাতের বেলা সুন্দর লাগছিলো শহরটা দেখতে ঘরবাড়িগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল নতুন স্বপ্ন নতুন যাত্রা নতুন সব কিছু আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য দোয়া করবেন আমাদের জন্য যেন যে স্বপ্ন নিয়ে বিদেশ পাড়ে দিয়েছি সেই স্বপ্নটা যেন সহি সালামতে সুন্দরভাবে হয় সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আপনারাও দোয়া করবেন আমাদের জন্য আমিও দোয়া করি আমাদের সকলের জন্য আল্লাহর কি অপরূপ সৃষ্টি সূর্য উঠছে চারিদিকে যাত্রা শুরু অনেক বেশি সুন্দর জায়গাটা দেখতে পাখি চোখে দেখবো আজকে ওঠা বিমানে থেকে ওঠা আর নামার দৃশ্য এখানে একটা জিনিস বুঝলাম না এটা দিয়ে কি করছে আমার মাথায় আসে না এটা দিয়ে কি করছে আসলে যন্ত্র বিদেশে যে প্রযুক্তি কত বেশি উন্নত কত বেশি সুন্দর কত তা আসলে বলে বোঝানো যাবে না কে বলতে পারেন আমাকে কমেন্টে জানাবেন এটা দিয়ে কী করছিল বিমানের পাখার মধ্যে আমি আসলে বুঝতে পারিনি সেটা এই পাখির ছুঁকে দৃশ্যগুলো দেখতে কেমন লেগেছে জানাতে পারেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন সবাই ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ আসসালামু আসসালাম